এবার এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেল সোনার দাম। সকল মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ ফেলে সোনার দামে ভারী উত্থান দেখা গেছে আজ। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা প্রচুর বৃদ্ধি পেয়েছে। চাহিদা বাড়ায় তাই দামও পাল্লা দিয়ে বেড়ে গেছে। এই রেশ পড়েছে দেশীয় বাজারে, তাই স্বাভাবিকভাবেই সোনার দাম এতটা বৃদ্ধি পেয়েছে। বিগত কয়েক সপ্তাহে সোনার দাম অনেকটাই নেমে এসেছিল, কিন্তু এবার এই দাম এতটা বৃদ্ধি পাওয়ায় স্বর্ণপ্রেমীদের চোখ কপালে। শুধুমাত্র সোনাই নয়, সোনার দামের পাশাপাশি আজ দাম বেড়েছে রূপোর। ফলে সকল গয়না প্রেমীদেরকে এই নতুন বাজার জেনে রাখা খুবই প্রয়োজন। সোনার মানের উপর নির্ভর করে আলাদা আলাদা ক্যারেটের সোনা বাজারে উপলব্ধ রয়েছে। এগুলি হলো বাইশ ক্যারেট সোনা, আঠেরো ক্যারেট সোনা এবং চব্বিশ ক্যারেট সোনা। এর মধ্যে আবার হলমার্ক এবং কেডিএম আলাদা আলাদা ভাগের সোনা রয়েছে। কোন ক্যারেট সোনার আজকে দাম কত রয়েছে, হলমার্ক এবং কেডিএম কোন সোনার বাজার মূল্য কতটা, প্রতি গ্রাম হিসেবে আজকের দাম কত রয়েছে এবং প্রতি ভরি হিসেবে সোনার উপর আজকের বাজার মূল্য কত, সমস্তটা এবার আমরা এই ভিডিওতে জানবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সোনা ও রূপোর বাজার মূল্যের এরকমই আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার দেখে নেব আজকে সোনা ও রূপোর বাজার মূল্য কি রয়েছে। প্রথমেই আপনাদের জানাবো আজকে রূপোর বাজার দর কত। আজকে নতুন বাজার অনুযায়ী রূপোর প্রতি গ্রামের বাজার মূল্য রয়েছে একশো একত্রিশ টাকা করে। প্রতি দশ গ্রাম রূপোর আজকের বাজার দর রয়েছে এক হাজার তিনশো দশ টাকা করে এবং প্রতি এক ভরি রূপোর আজকের বাজার দর রয়েছে এক হাজার পাঁচশো সাতাশ টাকা করে। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদেরকে বলে দিই, বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রেই দামও কম বেশি হয়। আজকে আঠারো ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম রয়েছে আট হাজার তিনশো আটত্রিশ টাকা এবং প্রতি দশ গ্রাম আঠারো ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে তিরাশি হাজার সাতশো আশি টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই আঠারো ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে সাতানব্বই হাজার ছশো সাতাশি টাকা। এবার আসছি বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই, এই বাইশ ক্যারেট সোনা এবং আঠারো ক্যারেট সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। খাঁটি সোনার সাথে আলাদা আলাদা পরিমাণে খাদ মিশিয়ে এই দুই ধরনের গয়না সোনা তৈরি করা হয়। এই দুই ধরনের গয়না সোনার মধ্যে বাইশ ক্যারেটের গয়না সোনাই সবচেয়ে বেশি চলে। বাইশ ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে দশ হাজার একশো নব্বই টাকা এবং প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লাখ এক হাজার নশো টাকা করে। আর প্রতি ভরি হিসেবে এই বাইশ ক্যারেট গয়না সোনার আজকের বাজার দর রয়েছে এক লক্ষ আঠারো হাজার আটশো পনেরো টাকা করে।
এবার আসছি চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই চব্বিশ ক্যারেট সোনাকেই খাঁটি সোনা বলা হয়, কারণ এই সোনায় কোনো ধরনের খাদ থাকে না। এই খাঁটি সোনার সাথে খাদ মিশিয়ে অন্যান্য আলাদা ক্যারেটের গয়না সোনা তৈরি করা হয়। সম্পূর্ণ খাঁটি এই চব্বিশ ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে এগারো হাজার একশো সতেরো টাকা এবং প্রতি দশ গ্রাম খাঁটি সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লাখ এগারো হাজার একশো সত্তর টাকা। আর প্রতি ভরি হিসেবে এই চব্বিশ ক্যারেট সোনার আজকের বাজার দর রয়েছে এক লাখ উনত্রিশ হাজার ছশো চব্বিশ টাকা করে। সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সোনা ও রূপোর বাজার দর নিয়মিতই ওঠানামা করে, তাই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন।